নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ। আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের সাম্প্রতিক আদেশ। এই আদেশে বলা হয়েছে স্ট্রিট ডগ অর্থাৎ রাস্তার কুকুরদের নির্দিষ্ট সময়ে প্রতিদিন বিদ্যালয়ে বেঁচে যাওয়া খাবার তাদেরকে খাওয়াতে হবে। এটা নিয়েই আলোচনা করব। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন বলতে চাইছে যে মিড ডে মিলের বেঁচে যাওয়া খাবার এটা অপচয় না করে, ফেলে না দিয়ে রাস্তার কুকুরদের এই খাবারটা দিতে হবে। পাশাপাশি জেলার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অফিসারদের বলা হয়েছে ওনারা যেন এই সমস্ত কুকুরদের ভ্যাকসিন দিয়ে তাদের জীবাণুমুক্ত করে। এই নির্দেশিকাটা সন্দেহে ভালো, অনেকেই স্বাগত জানিয়েছে, আমিও স্বাগত জানাই। কিন্তু পাশাপাশি প্রশ্ন উঠছে যে এই যে ব্যবস্থাগুলো স্কুল করবে এবং সর্বোপরি প্রধান শিক্ষকদেরই দায়িত্বটা দিতে হবে, কোনো শিক্ষককে বা মিড ডে মিলের সেলফ হেল্প গ্রুপের কোনো একজনকে বা মিড ডে মিলের কুককে রান্নার পর সাথে খাবার শেষ হওয়ার পর বেঁচে যাওয়া খাবার দিতে হবে। বেশ ভালো কথা, কিন্তু মিড ডে মিলের খাবার যদি না বাঁচে, বেঁচে যাওয়া খাবার নাই কুকুরদেরকে দেওয়া হলো, কিন্তু খাবার যদি না বাঁচে তখন স্কুলগুলো কি করবে? কারণ মিড ডে মিলের খাবার বেঁচে যায় সেখানে না হয় কুকুরদেরকে দেওয়া হলো, কিন্তু খাবার যদি বাড়তি না হয় তখন তো সরকারি ফান্ডে হাত দিতে হবে। বর্তমানে মিড ডে মিল পরিচালনার জন্য 6 টাকা 37 পয়সা বোধহয় বরাদ্দ রয়েছে প্রাথমিকে, আর উচ্চ মাধ্যমিকে সেটা 8 টাকা 17 পয়সা সম্ভবত। এই মুহূর্তে সঠিক রেটটা আপনাদেরকে বলতে পারলাম না, প্রতিবেদন করার সময় সেই রেটটা সামনে নেই। আর একটা কথা বলি যে বর্তমানে একটা ডিমের দাম 6.5 টাকা, তাহলে কুকুরদের খাবারের জন্য আলাদা ডিম দিতে হবে। কুকুরদের খাবারের জন্য এই ব্যবস্থাটা কিভাবে হবে, তাদের ডিমের ব্যবস্থাটা কিভাবে হবে? আর এমনিতেই কুকুর নিরামিষ থেকে তারা মাছ মাংস বেশি ভালোবাসে, সুতরাং সেই ব্যবস্থাটা তো করতে হবে। আমরা একবারে প্রি প্রাইমারি থেকে প্রাথমিকের ক্ষেত্রে পঞ্চম শ্রেণী বা চতুর্থ শ্রেণী আর হাই স্কুলে 8 পর্যন্ত এই খাবারটা দেওয়া হয়। খাবার মানে বর্তমানে 8 পর্যন্ত দেওয়া হয়, আর 9, 10, 11, 12-এর ছেলেরাও কিন্তু স্কুলে পড়ে, তাদেরকে যদি এই খাবারটা দেওয়া হয় সবাইকে মিড ডে মিলটা, তাহলে ভালো হয় নাকি? আমরা প্রত্যেকেই কুকুরকে ভালোবাসি, বাড়িতে ডেকে খেতে দিই, অনেকে কুকুর পোষে, রাস্তার কুকুরকেও আমরা যত্ন করি।
কিন্তু রোজ রোজ কুকুরদেরকে ডেকে স্কুলে খাবার দেওয়া প্রতিদিন করতে করতে একটা সময় ওদের সংখ্যাটাও বাড়বে প্রতিটা। আর এই খাবার যখন খায় কুকুর, তখন ক্ষুধার্ত থাকে, সেই সময় যদি কাউকে কামড়ে দেয় তখন তো বিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে। আর থেকে যেটা আরেকটা বড় ব্যাপার, কুকুর যখন মল ত্যাগ করবে তখন ওই খাবার পর বিদ্যালয় অঙ্গনের আশেপাশেই বা বাউন্ডারি ওয়াল বা গেটের মুখেই যদি মল ত্যাগ করে তাহলে পরিষ্কার করবে কে, সে প্রশ্ন উঠছে। যা অবস্থা, এই দায়িত্ব কাকে দেওয়া যাবে আর কেই বা নেবে? এমনিতেই বিদ্যালয়গুলোতে শিক্ষক কম, অনেক স্কুলে মিড ডে মিল দেওয়ারই লোক নেই। এই কাজটা কিভাবে সম্ভব হবে সেটাই ভাবাচ্ছে প্রধান শিক্ষকদের। কিন্তু ডগ লাভার হিসাবে পরিচিত যেনারা এই যুক্তি মানতে নারাজ। তারা বলছেন যে এই ব্যবস্থা চালু হলে পড়ুয়াদের সহমর্মিতার পাঠ পাবে পড়ুয়ারা। ভালো কথা, কিন্তু অন্যান্য সমাধান কিভাবে হবে, কিভাবে এটা কার্যকর হবে, সরকারের সেটা দেখা দরকার। পড়ুয়া, শিক্ষক, অভিভাবক, শিক্ষাকর্মী, কুকুর প্রেমী, তাদের নিয়ে টিম বানিয়ে কাজটা সুন্দরভাবে করা যাবে বলছে ডগ প্রেমীরা। তবে রবিবার বা অন্যান্য ছুটির দিনে কিংবা ছুটির যখন সামার ভ্যাকেশন বা পুজোর ছুটি থাকে তখন এই কুকুরগুলো কোথায় খাবে? সেজন্য কুকুরদের নিজের নিজের এলাকাতে খাবার দিলেই ভালো। স্কুলে নির্দিষ্ট সময়ে খেতে দেওয়া হলে তাদের জন্য অল্প জায়গায় ওরা ভিড় করবে এবং খাবার নিয়ে নিজেদের মধ্যে একটা ঝামেলা হবে কুকুরদের। আর হঠাৎ যদি কুকুরের সংখ্যা বাড়ে, অন্য গ্রাম থেকে কুকুর আসে, সেক্ষেত্রে একটা বাড়তি ঝঞ্ঝা আসতে পারে বা কোনো ছাত্রছাত্রীকে কামড়ে দিতে পারে। এই সমস্যা বা উদ্বেগ সমস্ত প্রধান শিক্ষকদের মনে জেগেছে। এখন শিক্ষা দপ্তর পরবর্তী নির্দেশিকায় কি দেয় সেটাই দেখার অপেক্ষায় বা জানার অপেক্ষায় রয়েছে সমস্ত প্রধান শিক্ষকরা। নিঃসন্দেহে এই আদেশ ভালো। বর্তমানে স্ট্রিট ডগদের অবস্থা খুবই খারাপ। আগে গ্রাম বাংলায় স্ট্রিট ডগগুলো বাড়িতে এনে লালন পালন করতো, কিন্তু এখন এই দেশি কুকুরদের অবস্থা খুব শোচনীয়, তাদেরকে বাড়িতে কেউ লালন পালন করে না, আমরা জানি। তাদের জন্য সরকারের ভাবনা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা ভাবনা, কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের ভাবনা অত্যন্ত সাধুবাদ। কিন্তু যে উদ্বেগের কথাগুলো বলা হলো সেগুলো অবশ্যই গুরুত্ব দিয়ে ভাবা উচিত। আপনারা অবশ্যই মন্তব্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।